এক নম্বর নির্দেশ হলো Group C, Group D, nine, ten, eleven, twelve দু হাজার ষোলোতে যা যা নিয়োগ হয়েছে পুরোটা বাতিল। যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের মাইনে ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে। সিবিআই ইনভেস্টিগেশন করবে কি করে সুপার নিউমারিক পোস্ট হলো এবং যারা বেআইনি নিয়োগ পেয়েছে তারা কিভাবে পেলো, দরকার হলে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন। নতুন নিয়োগ জুন মাসের মধ্যে শুরু করতে হবে এবং যে ওএমআর রিকভার করেছিল সেগুলোর মান্যতা দিয়েছে এবং সেগুলোকে আপলোড করতে হবে এবং নতুন এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে হবে যারা ওএমআর ইভ্যালুয়েট করবে। এইগুলো ওএমআর এ শূন্য পেয়ে চাকরি পেয়েছে, যেগুলো যারা প্যানেলে ছিল না তারা চাকরি পেয়েছে, যারা পরীক্ষায় বসেনি তারা চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্পিং, এই সব ধরনের বেআইনি নিয়োগ এবং যাদের রেকমেন্ডেশন এসএসসি হয়নি তারা চাকরি করছে, এই সমস্ত বেআইনি নিয়োগ।
এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট ঐতিহাসিক রায় দিল S S C group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শূন্যপদে নিয়োগের দুর্নীতির অভিযোগ ওঠে সেই মামলার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের কিন্তু সবথেকে বড় খবর, এসএসসি মামলার রায় ঘোষণা করেছে সোমবার আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে বাতিল হয়ে গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। আদালত জানিয়েছে, এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে বারো শতাংশ। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে বলেছে আদালত। লোকসভা ভোটের মাঝে এসএসসির মামলার এই রায় রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। আজ আদালতে কী কী হলো সম্পূর্ণ বিষয়টা জেনে নিচ্ছি। এসএসসির নিয়োগ প্রক্রিয়ার অনেক ওএমআর শিট বা উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে। যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ যাতে দেখতে পান সেই ব্যবস্থা করতে হবে কমিশনকে। একই সঙ্গে আদালত জানিয়েছে, এই মামলার তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য চাইলে সন্দেহভাজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় সংস্থা। সকলের চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে। সোমা দাস নামের এক চাকরি প্রাপক ক্যান্সারে আক্রান্ত, মানবিক কারণে তার চাকরি বাতিল করেনি হাইকোর্টের বিশেষ বেঞ্চ। গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা। এই মামলায় প্রথম হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। ডিভিশন বেঞ্চও সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে, সেখান থেকে মামলাগুলি হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয়। মে মাসের মধ্যে হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। সাড়ে তিন মাসের মধ্যে শুনানি শেষ হয়ে গিয়েছে। সোমবার রায় ঘোষণা করল আদালত। দুশো একাশি পৃষ্ঠার রায় আদালতকে পড়ে শোনান বিচারপতি বসাক। আবারও জানাচ্ছি, আদালত জানিয়েছে এসএসসির প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে সুদসহ সেই বেতন ফেরত দিতে হবে সকলকে। বছরে বারো শতাংশ সুদের টাকা ফেরত দিতে হবে। উত্তরপত্র দেখাতে হবে জনগণকেও। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় অনেক ওএমআর শিট বা উত্তরপত্র এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ যাতে দেখতে পান সেই ব্যবস্থাও করতে হবে।
চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। SSC র মামলায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করা হয়েছে। দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন যারা, প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে। আবারও জানা যাচ্ছে জুন মাসের মধ্যে এই শূন্য পদে নতুনভাবে নিয়োগ করতে হবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।